হুম হুম মানে বিরাট কাণ্ড। নমস্কার, আমি ললিত কুমার মাহাতো। আজকে আবার চড়িদা গ্রামে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন চৌকান ডিসিটি ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ সনত কুমার মাহাতো, ম্যানেজার পার্থসারথী মাহাতো, গ্রাম চৌকান, পোস্ট অফিস বাড়ি, থানা বড়, পুরুলিয়া জেলার অন্তর্গত। তো আজকে ডিসিটি ছৌ নৃত্য পার্টির সম্পূর্ণ নতুন মুখোশ পোশাক আপনাকে দেখাবো। দু হাজার পঁচিশ সালের জন্যে নতুন রূপে আসরে নামছেন। এরপরে আমরা মুখোশ দেখাচ্ছি, তারপরেই ড্রেস দেখাবো। আর ডিসিটি ডিসিটির একটু ফুল ফর্মটা আমরা জানিয়ে নেব। তো আসুন মুখোশ ঘর দিকে, আমরা দেখাচ্ছি। হ্যাঁ, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
তো ডিসিটি যে আপনার এই দলে সবাই ডিসিটি বললে এক কথাই জানে।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো ডিসিটিটার ফুল ফর্মটা একটু আমাদের দর্শক মণ্ডলীকে যদি বলে দেওয়া হয়তো, তো মনের মধ্যে যে প্রশ্নটা আছে মানে দূর হতে আর কি।
আচ্ছা, হুম নমস্কার, আমি সনত কুমার মাহাতো, ডিসিটি ছৌ নৃত্য পার্টি চৌকান, আমি ওস্তাদ এবং সেই সাথে আমি প্রাইমারি টিচার। হুম তো আমি ছোট থেকেই এই ছৌ জগতে জড়িত। আমার খুবই আগ্রহ এই সংস্কৃতি, পুরুলিয়ার আদি সংস্কৃতি মানভূমের ছৌ, এই ছৌয়ের সাথে আমি দীর্ঘদিন জড়িত আছি। মাঝে আমার শারীরিক অসুবিধা হয়েছিল, তৎসত্ত্বেও আমি এখন চালিয়ে যাচ্ছি। আর ললিত কাকা যেটা ডিসিটির ফুল ফর্ম বলল, সেটাও বলছি। ডিসিটির ফুল ফর্ম হচ্ছে ডুমুরডি চৌকান তরুণ সংঘ। এইটাই হচ্ছে আমাদের ডিসিটির ছৌ নৃত্য পার্টির ফুল ফর্ম।
আচ্ছা,
মানে আমাদের ওখানে দুটা সংঘ ছিল, একটা ছিল নিউ তরুণ সংঘ, একটা তরুণ সংঘ। তাহলে আমরা যখন আমরা চেংড়া ছেলের দল, তখন আমরা একটা ইয়া করলাম, তাহলে মাঝে মাঝে একটা আলাদাভাবে একটা সংস্থা ক্লাব করা হোক। তখন ওই আমরাই নামকরণ করলাম যে তাইলে ওই চৌকান আর ডুমুরডি মিলে আমরা চৌকান ডুমুরডি তরুণ সংঘ, তাহলে এই হইল ডিসিটি ফুল ফর্ম।
এই এটার ফুল ফর্ম, আর এটাকে রেজিস্টার রেজিস্ট্রেশন করা হয়
হুম এইটাকে রেজিস্টার আমরা করলাম ছৌ জগতে আসার ইয়ার থেকে আর কি।
পূর্বে বা ওই সাথে সাথেই সাথে সাথে।
হ্যাঁ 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 আর সাথে সাথেই সাথে সাথেই।
তাহলে এই বছর দু হাজার পঁচিশ সালে আমরা দর্শককে নতুন একটা কি উপহার তো দিচ্ছেন?
হুম এখন নতুন রিহার্সেল চলছে, তবে ওটা এখন আমি প্রকাশ করব নাই, আসরের মাঝেই ওটা প্রকাশ হবে।
প্রকাশ করবেন না, মানে দর্শক আপনারা একদম অপেক্ষায় থাকুন, একদম নতুন ড্রেস কালার যে ধরনের একটা কম্বাইনটা দেখছি আমরা, বাস্তবিকই এবারে কালারটা মানে একদম চোখে লাগছে, কারণ রেড আর অরেঞ্জ কম্বাইন এটা প্রথম মানে
হ্যাঁ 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 নতুন, হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। সেই সাথে এই এই কালারের ব্যাপারটা নিয়ে আমি একটু বলছি। আমাদের আমাদের এই দ্বিজেন সূত্রধর, হ্যাঁ সাধু, তাহলে এনার কাছ থেকে আমরা বরাবর মুখোশ তুলি।
হ্যাঁ বলুন বলুন বলুন। দ্বিজেন সূত্রধর সাধু সাধু হুম আচ্ছা।
তাহলে এই কিশোর এদিকে এসো, হ্যাঁ এই কিশোর এই ড্রেসের ব্যাপারটা কিন্তু পুরোপুরি আমাকে মানে নির্দেশ দিয়েছে আর কি, যে হ্যাঁ আপনি আপনি এইটা করুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ইনার ইনার ভাবে। আচ্ছা, কিভাবে মানে এটা ইয়ে করলো যে এই এইটাকে আনলেন?
লালটা তো আছেই, ব্যাপার হচ্ছে মাস্টারদা বরাবর মানে পার্টিটা যবে থেকে স্টার্ট তবে থেকে আমাদের কাছ থেকে মুখোশেই মানে ব্যবহার করে, কিছু ভালো বুঝে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো যতবারই মানে কালার চেঞ্জ বা নিত্য নতুন জিনিস হয়, মানে মাস্টারদা আমাদের কাছ থেকে একটু আলোচনা বা পরামর্শ নিয়েই আর করে, এবং আমাদেরকে পুরোপুরি দায়িত্বটা দিয়ে দিই যে তোমরা হচ্ছে শিল্পী মানুষ, শিল্পীদের চোখে যতটা ভালো মানে ইয়েটা হবে পছন্দটা, যে আশা করি দর্শকেরও ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা, হুম
তো ওই হিসাবে প্রতিবারই যতবারই মানে কালার চেঞ্জ হয় একটা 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 নিত্য নতুন কালার দেওয়া হয় মাস্টারদাকে, এই আর কি।
হুম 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 আচ্ছা, এটা মানে নিজের থেকে একটা আইডিয়া করে।
আর হ্যাঁ, নিজের থেকে যতগুলাই কালার এখন পর্যন্ত দলগুলোকে দেওয়া হয়েছে, মানে আমাদের এই মানে আলোচনা করে এবং পরামর্শ করে আর একটা একটা নিত্য নতুন ধরনের মানে কী বলবো চিন্তাভাবনা আসেই যে মানুষটা এত টাকা খরচ খরচা করছে, তো একটু নিত্য নতুন জিনিস যদি একটু দেওয়া হয় তো ভালো হবে, এই আর কি।
আচ্ছা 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 হুম সে তো অবশ্যই। হ্যাঁ, যেমন ভালো হয়। হুম
এইভাবে তারপরে যেমন যেমন দিন যায় একটা একটা নিজস্ব আইডিয়া আসতে থাকে বিভিন্ন রকম।
আসতে থাকে আসতে থাকে এইভাবেই।
এগুলো এগুলো তো কালচারের জিনিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা তো শুনলেন, এরপর মুখোশগুলো একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সম্পূর্ণ আলাদা, একদম অরেঞ্জ আর রেড কম্বাইন, কম্বিনেশনটা খুব কিন্তু ভালো। রেড আর অরেঞ্জ কম্বাইন কম্বিনেশন দুর্দান্ত কিন্তু। আর একটা রাজা মুখোশেই বলবো। আর এইদিকে কিন্তু আলাদা, এগুলো আলাদা।
সমস্যাটা হয়ে যাচ্ছে মুখোশটা মুখোশটা উঠাইতেই লেটটা হয়ে যাচ্ছে, তারপরে দু তিন দিন গেল বাদল
এই মুখোশগুলো শশধর কালিন্দির,
একটা কাপড় হবে
আপনারা দেখছেন। তো মুখোশগুলা আশা করছি আপনাদেরকে সকলকে
কাপড়টা খুলে দেয় অনেকগুলো মাল
ভালো লাগবে।
তিনটা করে লাগবে
এরপরে চলুন ভিডিওতে থাকুন, আপনাদেরকে ড্রেসেরও কিছু রূপরেখা দেখাচ্ছি।
তো তার পূর্বে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের বহুমূল্য লাইক করে দেবেন, তাতে করে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। তো ভিডিওতে থাকুন। চলুন এরপরে ড্রেসের কিছু রূপরেখা আপনাদেরকে দেখাচ্ছি। অসুর মুখোশটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এবারে নতুন কালার হয়েছে ব্ল্যাক আর হোয়াইট। দর্শক মণ্ডলী আপনারা এবার অপেক্ষায় থাকুন, হ্যাঁ পুরাপুরি মানে কিন্তু আলাদা। একটু দেখাচ্ছি। মানে বিরাট কাণ্ড। আপনারা দেখলেন, হ্যাঁ কিছু একটা অসুরের পজিশন। আর এই যে শিবটা, শিবের একটু এটাকে কেমন লিখছে আপনারা দেখুন।
না, ওই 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 একটু আছে, আর ওই একবার ঝাঁকা দিলে।
আপনারা দেখছেন ডিসিটি ছৌ নৃত্য পার্টি ওস্তাদ সনত কুমার মাহাতো, চৌকান গ্রামের। এনাদের গাড়ি এখন লোড হয়ে গেছে, আমাদের শিল্পীরাও পুরো প্রস্তুত যাওয়ার জন্যে। তো দেখছেন রেড আর অরেঞ্জ কম্বিনেশন মুখোশ, আর রাজা এবং যে অসুর সেগুলো একটু আলাদা। একটা অসুরটা আছে ব্ল্যাক হোয়াইট আর এটা আছে ব্লু হোয়াইট। এইভাবে প্রস্তুতি একদম পুরা নিয়ে আমরা এখন পোশাক ঘরের দিকে যাচ্ছি।
মানে টুকু হালকা হবে।
হালকা মানে গোটা হালকা হয়ে যাবে, গোটা তিন চারে বুক বাকি থাকছে আর পিটিংটা।
হ্যাঁ,
কোথায় গেল জুতোটা?
লাল লালময়।
হুম,
এইটাই এইটাই খাপাছে সবাইকে।
অরেঞ্জ গোলাপি কম্বিনেশন, কিছু ইনকমপ্লিট আছে দুলের কাজটা।
হ্যাঁ হ্যাঁ, স্কুল পরীক্ষাগুলো চলছে।
Orange red.
তিন চারশো বলছি।
তো আমাদের ডিসিটি সনত মাহাতো, চৌকান গ্রামের ওস্তাদ মাস্টারমশাই, পুরা ফুল সামান পুরা লোডিং হয়ে গেছে। এরপর আমরা প্রস্থান করছি বাড়ির দিকে। আমরা এখন গোবিন্দপুর থেকে বারবার প্রস্তুতি নিচ্ছি, ড্রেস মুখোশ সব একদম ফুল তৈরি। আর এখানে আমাদের মাননীয়, কি নামটা আপনার?
কার আমার?
হুম, সুসেন মাঝি মহাশয়।
সুসেন মাঝি।
আর আমাদের বিশিষ্ট পুরুলিয়া জেলার ওস্তাদ বাঘাম্বর সিং মুন্ডা, আর আমাদের মাস্টারমশাই ডিসিটি ছৌ নৃত্য পার্টি ওস্তাদ সনত কুমার মাহাতো। তো আমরা এখন এখান থেকে গাড়ি ছাড়ছি। নমস্কার।